চার বছর তিন মাসের বাচ্চাকে রেখে অবৈধ প্রেমে মত্ত মহিলা এবার Coochbehar রাজবাড়ি গেটের সামনে ধরে ফেললেন স্বামী সেই স্ত্রী এবং তার প্রেমিককে হাতে নাতে। এমন ঘটনা ঘটতেই উত্তেজিত জনতা মারমুখী হয়ে পড়েন মেয়ে এবং ওই প্রেমিকের ওপর। এ বিষয়ে মহিলার স্বামী জানান, গত ছ মাস আগেও আমি ছেলেটিকে হাতে নাতে ধরে সবকিছু বুঝিয়ে দিয়েছিলাম যে আমাদের একটা সুন্দর বাচ্চাও রয়েছে, কিন্তু আজ আবার আমার স্ত্রী মারুগঞ্জ থেকে Coochbehar এসেছে ডাক্তার দেখাবে বলে। এখানে এসে সেই ছেলের সাথে আমি তাকে দেখতে পাই এবং হাতে নাতে ধরে ফেলি। আমার একটা সুন্দর ফুটফুটে চার বছর তিন মাসের বাচ্চাও রয়েছে। আমার আর সংসার করা হবে না এর সাথে মনে হচ্ছে। শুনবো ছেলেটি আর কি কি বললেন এ বিষয় নিয়ে।
আমি ওগুলো জানি না।
দাদা কি হয়েছে পুরোটা বলেন।
আমার বউ আজকে সকালবেলা হসপিটালে আসছে ডাক্তার দেখাইতে, অ্যালার্জির চুলকেনি। হ্যাঁ, অনেক টাকা খরচা করছি এগুলোর জন্য, শিলিগুড়ি অব্দি ডাক্তার দেখাইছি, পনেরো বিশ তিরিশ হাজার টাকার মতো খরচা করছি। আজকে ওই অসুখে অল্প একটু ছিল, আজকে Coochbehar এমজিওতে আসছে ডাক্তার দেখাইতে। আইসা ডাক্তার টাক্তার না দেখায় এই যে এই যে এই যে এই দেখা এদিকে এর সাথে ঘুরছে। আমি হাতে নাতে ধরছি রাজবাড়ির গেটের সামনে।
কি চাচ্ছেন আপনি এখন?
আমি এখন এদেরকে চাচ্ছি না। এর বাবাকে ফোন করছি, ওর বাবা আসুক, ওর বাবা কি বিচার করবে। ওর বাবা খুব ভালো মানুষ।
আপনার কি বাচ্চা কাচ্চা আছে নাকি?
হ্যাঁ, একটা ছোট ছেলে আছে, চার বছর দুই তিন মাস বয়স হবে। খুব সুন্দর বাচ্চাটা আমার। মারুগঞ্জ।
পরবর্তীতে পুলিশে আসার আগে লোকজনের ভিড়ের মাঝ থেকে অভিযুক্ত সেই ছেলেটি পালিয়ে যায়। তবে ঘটনাস্থল থেকে স্বামী তার স্ত্রীকে পুলিশের কাছে তুলে দেন।
ওই জীবন দা, তোর নাম কি? মোর নাম মোর নাম বিধান বর্মন। বিধান বর্মন। হ্যাঁ, এই শালা কি হয়েছিল কি হয়েছিল? গত ছয় সাত মাস থেকে আমার বউকে ফোন করে, ঠিক আছে? ওকে আমি এক দুই একবার ধরছি ওদের ফোন করা করা নিয়ে। ওই শালাকে অনেক ওয়ালিং দিছি, ফোন করো। এই শালাকে আমি অনেক ওয়ালিং দিছি, এই শালা কিছুতেই মানে নাই। হ্যাঁ, ওর নাম কি? কার? ওই নাম ক। কি নাম রে তোর? নাম কি? নাম ক বোকাচোদা।
কি নাম?
অমিত বর্মন। বাড়ি কোথায়?
মিডিয়াকে ডাকবো? মিডিয়াকে ডাকবো?
মিডিয়া পুলিশ যা আছে সবাইকে ডাকো।
কি করবো কি?
ওই ওকে আনো তো।
তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি মারুগঞ্জ।
তোর বাড়ি মারুগঞ্জ?
হ্যাঁ।
আর বাড়ি?
ওর বাড়ি কই জানি না। বাড়ি কই তোর? বাড়ি কই তোর? খুব গরম দেখাইছিস ভাই।
আমি মিডিয়াকে ডাকছি, ঠিক আছে?
মার চাপ্পল দিয়ে মার না, মার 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 শালারে মার। মার শালা, গলা চিপি দাদা। মার।
ধরিয়ে তো এখন।
পরবর্তী আপডেট আপনারা পাওয়ার জন্য A B N twenty four into সেভেনের পর্দায় চোখ রাখুন। Bureau News, A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।